ঈদের নামাজ পড়তে গিয়ে ভুয়া ভুয়া শুনতে হলো সাকিব আল হাসানকে। সাকিবের সাথে কেমন ব্যবহার? পরিবার।
কম বেশ সবাই জানেন সাকিব আল হাসান আমেরিকাতে বাড়ি করেছেন এবং আমেরিকাতে তার বউ পোলাপাইন ফ্যামিলির সবাই আমেরিকাতে থাকে। কিন্তু পবিত্র ঈদ উপলক্ষে সাকিব আমেরিকাতে গিয়েছেন আইল্যান্ডে। আমেরিকার আইল্যান্ডে তিনি তার বাড়ি, সেইখানে তিনি পবিত্র ঈদ পালন করতে গিয়েছেন। যখন ঈদ পালন করতে যায় তখন একজন তার ভক্ত তার সাথে সেলফি তুলতে আসে। সেলফি তোলাতে কিন্তু তিনি ভক্তের উপর রাগ হয়ে সেই ভক্তকে ধাক্কা মেরে ফেলে দেয়। ধাক্কা মেরে ফেলে দেওয়ায় সেই সব তার ভক্ত যারা আছে সেখানকার ধর্মপ্রাণ মুসলমান যারা বাংলাদেশি সাকিবকে চিনে, তার সাকিবকে ভালোবাসে, তখনই তারা ভুয়া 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 করে সাকিবকে শিক্ষার দেয়। আসলে আপনি যে আজকে সেলিব্রিটি হয়েছেন কিন্তু তাদের কারণেই আজকে সেলিব্রিটি হয়েছেন, আর না হলে কখনো সম্ভব হতো না। এই মানুষের হাজার হাজার মানুষের ভালোবাসা পেয়ে আজকে আপনি সেলিব্রিটি হয়েছেন। কিন্তু আপনি সবসময় আমরা দেখতেছি যে কোনো জায়গায় আপনি সমালোচনাতে বেশি থাকেন, আলোচনায় বেশি থাকার চেষ্টা করেন, এটা আপনার ধর্ম। বাংলাদেশে আরও নায়ক নায়িকা বিভিন্ন সেলিব্রিটি যারা আছে, আপনার সাথে আরও বহু ক্রিকেট খেলোয়াড় আছে, আমরা তাদেরকে অনেক সম্মান করি, শ্রদ্ধা করি। আপনার মতো এরকম আলোচনাতে কেউ আসে না সাকিব সাকিবের মতো, কিন্তু সবসময় তিনি আলোচনায় থাকার চেষ্টা করে। তিনি তো এখন অনেক কোটিপতি, অনেক কোটি টাকার মালিক, সেই জন্যই সবসময় মানুষের সাথে অহংকার যে জিনিস, সে অহংকারটা নিয়ে সবসময় সে ভাবার চেষ্টা করে, চিন্তা চেতনা করে। অহংকার যে মানুষের পতনের মূল, তিনি কিন্তু সেটা কখনো ভাবে না। কিন্তু সাকিবের অনেক কোটি কোটি টাকার সম্পদ হয়েছে এখন দেশ বিদেশে সর্ব জায়গায়। তিনি এখন কি আমেরিকাতে বাড়ি করে, আমেরিকাতে বাড়ি কিনেছে, আমেরিকা থাকতেছে। বাংলাদেশের সাকিব এখন না আসলেও হবে, কিন্তু বাংলাদেশের এই ক্রিকেট জগৎ দিয়ে সাকিব আজকে কি এত মিলিয়ন মিলিয়ন কোটি টাকার মালিক, কিন্তু কাদের জন্য? এসব সাধারণ মানুষ যারা আছে তারা সাকিবকে ভালোবেসে তাকে সেলিব্রিটি বানাইছেন। এবং কি সেই সাকিব কখনো, আমরা সবসময় দেখেছি যে কোনো জায়গায় একজন মানুষ ভালোবেসে যেটা কাছে যায়, সেলফি তুলতে যায়, সবসময় মানুষটাকে দূর দূর করে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। এটাই সেই সাকিব। কখনো এসব মানুষের কাছে ভালো কিছু আশা করা যায় না আমরা মনে করি, কারণ ওদের অহংকার যে একটা জিনিস বিষয় আছে, সে অহংকার নিয়ে তারা থাকার চেষ্টা করে। আপনি দেখেন, আমরা সবসময় দেখে আসছি এবং দেখতেছি বাংলাদেশে আরও ক্রিকেট বোর্ডের ক্রিকেট খেলোয়াড় যেসব আমাদের ভাই ভালোবাসার মানুষ যারা আছেন, ফ্যান ফলোয়ার যারা, আমরা তাদেরকে অনেক ভালোবাসি, কিন্তু তার মতো এরকম নিকৃষ্ট মানুষ, খারাপ মানুষ আমি মনে করি আমরা কখনো কোথায় দেখি না। সাকিব এমন একটি মানুষ, কিন্তু আসলে কখনো সে মানুষকে ভালোবেসে মানুষের মনে কখনো জায়গা করে নিতে পারে না। কিন্তু হ্যাঁ, কোনো একদিন ছিল, কিন্তু এখন অনেক কোটি টাকার সম্পদ জোড়াতে, অনেক কোটি টাকার মালিক হতে আজকে তিনি অনেক খারাপ ভাষায় কথা বলে, মানুষের সাথে অহংকার করে, মানুষের মানুষকে মানুষ বলে পাত্তা দেয় না। তাই আপনারা অবশ্যই আপনাদের মতামতগুলো জানাবেন, যে যেখানে দেখছেন ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।